হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাবো কিভাবে বোতল দিয়ে মাছ ধরা হয়, বোতল এবং বড়শি দিয়ে কিভাবে মাছ ধরতে হয়। সেই সাথে রয়েছে শামুক। তো আপনারা দেখতেই পাচ্ছেন শামুকগুলো বড়শিতে গাঁথা হচ্ছে। তো এবার বড়শিতে গাঁথা শেষ হলে আমরা পানিতে বড়শিগুলো ফেলবো। বড়শির সঙ্গে সুতো দিয়ে বোতল বেঁধে রাখা হয়েছে। তো আজকের আইডিয়াটি আপনাদের অনেক ভালো লাগবে এবং কি কাজে আসবে আশা করছি। তো আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে। তো এখন আমরা যাচ্ছি পানিতে, বিলের মধ্যে। বিলের মধ্যে পানি রয়েছে অনেক। তো এরকম অল্প পানির মধ্যে কীভাবে বোতল দিয়ে মাছ ধরতে হয় দেখতে পাচ্ছেন। একটু দূরে দূরে বড়শিগুলো ফেলা হচ্ছে। তো বড়শিগুলো ফেলা হলে দেখতে পাবেন কিভাবে মাছ ধরে থাকে। বিলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বড়শিগুলো ফেলে যাব। দেখতে পাচ্ছেন বিলের মধ্যে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, আর সেই ঘাসের মধ্যে এভাবেই বোতল দিয়ে বড়শি বানানো বোতলগুলো ফেলে যাওয়া হচ্ছে। তো বড়শিগুলো ফেলার জন্য নির্দিষ্ট একটু জায়গা দেখে নিতে হয়। দেখে বোঝা যায় যে এই জায়গাগুলোতে হয়তো বা মাছ একটু বেশি থাকবে এবং থাকতে পারে। তো এরকম কিছু জায়গা চিহ্নিত করে এবং জায়গাগুলো দেখে শুনে জানি মাছ ধরলেও জানি সেই মাছগুলো দূরে চলে না যাইতে পারে এবং কি আটকে না যাইতে পারে কোনো ঘাসের সাথে কিংবা জঙ্গলের সাথে। তো বড়শিগুলো ফেলা হলো। হ্যাঁ, ঘন্টা দুয়েক পর আবার বড়শিগুলো তোলা হলো। ওয়াও, দেখতে পাচ্ছেন কি পরিমাণে একটি নোরা মাছ ধরছে। তো বড়শিতে নোরা মাছটি ধরেছিল। বড়শি ফেলার পর প্রায় 2 থেকে 3 ঘন্টা ওয়েট করতে হয়। এটা আমাদের একটি কই মাছ ধরা পড়ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ছোট, যদিও ছোট, কিন্তু মাছগুলো কিন্তু দেশি মাছ। এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু হয়। ওয়াও, এর মধ্যে আরেকটি মাছ ধরছে, কার্পো মাছ। তো কার্পো মাছ তো সবাই অনেক চেনেন, কার্পো মাছও খেতে অনেক স্বাদ হয়। দেখতে পাচ্ছেন মাছগুলো। এটা মিস হয়ে গেছে, এটা আমরা ধরে নাই। সবগুলো যে মাছ ধরবে এরকমটাও না। তো ওয়াও, এটার মধ্যে আরেকটি ভালো মাছ ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো একটি মাছ ধরছে মাশাআল্লাহ। এরকম মাছ ধরার দৃশ্যগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। এটাও মিস হয়েছে, মিস হতেই পারে, সবগুলো যে তার মাছ ধরবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে দেখি কি মাছ ধরছে। ওয়াও, এটার মধ্যে হয়তো অনেক বড় বড় একটি মাছ ধরছে। ইয়া, সত্যি সত্যি অনেক বড় একটি মাছ ধরছে। হ্যাঁ, সত্যি নোরা মাছ। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।